বৃষ্টি হবে অথচ মজার খিচুড়ি প্লেটার হবে না, সেটা কি হতে পারে? তো চলুন খুব সহজে আজকের খিচুড়ি প্লেটারটা সাজানো দেখে নিই। আর প্রতিটা রেসিপি আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। আশা করছি আমার আজকের ভিডিওটা নতুন রাঁধুনি আপুদের অনেক কাজে লাগবে। তো চলুন শুরু করি। এখানে হচ্ছে মিষ্টি কুমড়া কিছু আমি সিদ্ধ করে নিয়েছি, আর তাতে দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ আর কাঁচা পেঁয়াজ কুচি। দুইটা দেশি পেঁয়াজ কুচি করেছি, বেশ একটু বড় বড় সাইজের দেশি পেঁয়াজ। আর সাথে নিয়েছি 5-6টা কাঁচামরিচ কুচি করে। মরিচটা যে যে যার যার স্বাদ অনুসারে দিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি খানি ভাঙা খাঁটি সরিষার তেল। এখানে সরিষার তেল দিলাম 1 টেবিল চামচের মতো। আর আমি মিষ্টি কুমড়াটা সিদ্ধ করার সময় লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, তার জন্য এখানে আর কোনো লবণ দিলাম না। আর এখানে আমি প্রায় 500 গ্রামের মতো মিষ্টি কুমড়া সিদ্ধ করে নিয়েছি। ব্যাস, এখন সব কিছু একসাথে মাখিয়ে নিলে কিন্তু ভর্তাটা তৈরি হয়ে যাবে। কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে মিষ্টি কুমড়ার এই ভর্তাটা অসাধারণ লাগে। গরম ভাত দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগে। তো আমার ভর্তাটা কিন্তু করা কমপ্লিট হয়ে গেল। এখন আমি বাদবাকি রান্নাগুলো আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো প্রথমে আমি খিচুড়ি রান্নাটা করে নিব। ভর্তাটা আমি বানিয়ে নিলাম সবার প্রথমে। এখন খিচুড়ি রান্নার দিকে চলে যাব। চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ সরিষার তেল। আর এর মধ্যে এখন আমি কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, রসুন কুচি দিয়ে দিব। তো এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচের কুচি। আমি একটু বেশি করেই কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়েছি, যদিও আমি অল্প একটু খিচুড়ি রান্না করব। এখানে আমি 3টা দেশি পেঁয়াজ, 3টা দেশি রসুন আর কয়েকটা 5-6টা কাঁচামরিচ ফালি করে কেটে দিয়েছি। আর তাতে দিয়ে দিলাম চাল আর ডালের মিশ্রণটা। কাঁচামরিচ আর পেঁয়াজটা, রসুনটা অল্প একটু ভেজে নিয়েছি আর তার মধ্যে আমি চাল ডালের মিশ্রণটা দিয়ে দিলাম। এখানে আমি চাল নিয়েছি 250 গ্রাম আর ডাল নিয়েছি 250 গ্রাম, একেবারে সমান সমান চাল আর ডাল। ডাল বিভিন্ন রকম মিশিয়ে নিয়েছি, এখানে মুগ ডাল, মসুর ডাল, দুই রকমের ডাল আছে। আর দিয়ে দিলাম হালকা একটু লবণ। এখন সব কিছু একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। একটু হলুদও দিয়ে দিলাম। হলুদটা পরে দিলেও হয়, কোনো সমস্যা নেই, তারপরেও আমি দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষিয়ে নিলে খিচুড়িটা কিন্তু খেতে খুব মজা হয়। এখানে আমি পোলাও চাল ইউজ করেছি, চিনি গুঁড়া চাল। আপনারা চাইলে ভাত রান্না করা যে চালটা আছে, সিদ্ধ চাল, সেটাও ইউজ করতে পারেন, বা কালিজিরা চালটাও ইউজ করতে পারেন।
ব্যাচ চালটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি পানি দিব। যে পরিমাণ চাল ডাল নিয়েছি ঠিক তার ডাবল পরিমাণ পানি দিয়ে আমি এটাকে চুলার মিডিয়াম হিটে বসিয়ে রাখবো। 15 থেকে 20 মিনিট লাগবে খিচুড়িটা হতে। এদিকে খিচুড়িটা হতে থাক, আর আমি অন্য চুলায় বেগুন ভাজা বসিয়ে দিচ্ছি। এখানে বেগুন ভাজা করার জন্য আমি বেগুনগুলাকে মেরিনেট করে রেখেছিলাম। একটুখানি আদা বাটা, একটু রসুন বাটা, হলুদ আর মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মেরিনেট করে রেখেছিলাম 15 মিনিটের মতো। এখন এই বেগুনটাকে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এখানে আমি তেল দিয়েছি 3 টেবিল চামচের মতো সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলেও ইউজ করতে পারেন, বাট আমি সরিষার তেল খাই, তাই সব কিছুতে সরিষার তেলটাই দিই। এখন বেগুনগুলো দেওয়ার পরে বেগুনগুলোকে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এতে করে অল্প তেলেই বেগুনটা ভাজা হয়ে যাবে, আর বেশি তেল দেয়া লাগবে না। তো দেখেন আমার কিন্তু বেগুন ভাজাও হয়ে গেল, এদিকে ভর্তাও হয়ে গিয়েছে, এদিকে খিচুড়িটাও কিন্তু হচ্ছে। বেগুন ভাজাটা এত মজা হয়েছে যে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। যে রেসিপিটা বললাম ঠিক এভাবে করে বেগুন ভাজা করে দেখবেন খুব মজা হয়। একটু আদা বাটা, একটু রসুন বাটা আর হলুদ, মরিচ, লবণ এটা দিয়ে মেরিনেট করে 15 মিনিট রেখে তারপর বেগুনগুলাকে এরকম ভেজে নিলে দারুণ সুন্দর বেগুন ভাজা হয়। তো আমি বেগুনগুলাকে এখন উঠিয়ে নিব।
এক ব্যাচ ভাজা হয়ে গেলে আর এক ব্যাচ ভেজে নিব। বেগুন ভাজাটা খেতে এত মজা হয়, এভাবে বেগুন ভাজা করলে সেই রকম মজা হয়। তো আর এক ব্যাচ বেগুন ভাজা দিয়ে ঠিক সেম প্রসেসে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভেজে নিব। চুলার তাপমাত্রা অবশ্যই মিডিয়াম টু লো থাকতে হবে। খিচুড়িটা রান্না করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি কিছুটা গাওয়া ঘি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব আরও 15 মিনিট। আর এর মধ্যে আমি ডিম ভাজাটাও করে নিব। তো এই গাওয়া ঘিটা আমার নিজের হাতে তৈরি করা, এই রেসিপি কিন্তু আমার কুকিং চ্যানেল গৃহসুখনে দেয়াই আছে। এখন গাওয়া ঘি দিয়ে দিলাম 1.5 টেবিল চামচের মতো। গাওয়া ঘিটা যত বেশি দেওয়া যায় ততই বেশি মজা হয়। তবে আমার হাতের তৈরি গাওয়া ঘি এতটাই বেশি টেস্টি, অল্প একটু দিলেই খুব মজা হয়। তো আমি এখানে 1.5 টেবিল চামচের মতো গাওয়া ঘি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিলাম। আর এদিকে বেগুন ভাজাটাও কিন্তু হয়ে গিয়েছে। পরের যে ব্যাচ বেগুন ভাজা দিয়েছিলাম সেটাও কিন্তু হয়ে গেল।
বেগুন ভাজাগুলো হয়ে গিয়েছে। এখন সব কিছু একসাথে তুলে নিচ্ছি। আর এরপরে এর মধ্যে আর 2 চা চামচ মতো তেল দিব, সরিষার তেল দিয়ে একটুখানি পেঁয়াজ আর মরিচ টেলে নিব। জাস্ট একটা দেশি পেঁয়াজ দিয়েছি আর 2-4টা কাঁচামরিচ ফালি করে কেটে দিয়েছি। একটু ভেজে নিয়ে তার মধ্যে সবগুলা বেগুন ভাজা দিয়ে দিলাম। খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয় এতে। আর এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। দমে রেখে দিলে বেগুন ভাজাটা এত বেশি ভালো হয়, এরকম পেঁয়াজ মরিচ দিয়ে একবার খেয়ে দেখবেন, অসাধারণ হয়। আমার বেগুন ভাজা করা কমপ্লিট। এখন এই প্যানেই আমি ডিমটা ভেজে নেব।
দিয়ে দিলাম একটু সরিষার তেল আর তাতে ডিমটাকে দিয়ে দিলাম। আগে থেকে পেঁয়াজ, মরিচ আর হলুদ আর লবণ দিয়ে গুলে রেখেছিলাম। এখন এই ডিমটা ভেজে নেওয়ার পরে তারপর প্লেটটা সুন্দর করে সাজিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। কত সহজে বলেন তো এই কাজগুলো হয়ে গেল। তো বৃষ্টির দিনে এরকমভাবে খিচুড়ি খেলে কিন্তু সবারই ভালো লাগে। বাসার সবাইকে এভাবে খিচুড়ি প্লেটারটা সাজিয়ে দিতে পারেন বৃষ্টির দিনে। এর সাথে আজকে খিচুড়ি প্লেটারে আমি আমের আচার দিয়েছি। তো আমের আচারটা মোটামুটি সবার বাসায় থাকে। আমরা যেহেতু বাঙালি ভোজনপ্রিয়, আমরা দেখা যায় যে আমের সিজনে, জলপাইয়ের সিজনে, তেঁতুলের সিজনে বিভিন্ন রকম আচার তৈরি করে থাকি। তো আমের আচার আমি এখানে আজকে খিচুড়ি প্লেটারের সাথে দিয়েছি। চাইলে আপনারা যে কোনো ধরনের আচার খেতে পারেন। ডিম ভাজিটাও খুব মজা করে করে নিয়েছি। এখন চলেন প্লেটারটা সাজিয়ে ফেলি। তো আজকের এই সহজ সহজ রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। খুব সহজে কিন্তু এই রান্নাগুলো আমি সব করে ফেললাম, দেখতেই পেরেছেন। আর এত সহজে করে এত মজা করে খাওয়া যায়, এটা আসলে আপনারা না করলে বুঝতে পারবেন না। খিচুড়িটা যেমন মজা হয়েছে, প্রতিটা আইটেম মজা হয়েছে, ভর্তাটাও মজা, বেগুন ভাজাটাও মজা, আবার ডিম ভাজিটাও মজা।
আর এই বৃষ্টির দিনে এরকম একটা প্লেট আপনি যদি আপনার বাড়ির কাউকে সাজিয়ে দেন, সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আমার বাচ্চারা এ ধরনের খাবার খেতে খুব পছন্দ করে, আর তাছাড়া আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। আজকে খিচুড়ি রান্না করার পরে আমি কিন্তু এমন কোনো আইটেম করিনি যেটা হচ্ছে অনেক বেশি কঠিন রেসিপি। খুব সহজ সহজ রেসিপি, আমার মনে হয় সবাই পারে। এই রেসিপিগুলো পারে না এমন কোনো মানুষ আমার মনে হয় না নাই, সবাই পারে, মোটামুটি সবাই পারে। তো বৃষ্টির দিনে আমরা কিন্তু এভাবে মজার মজার খাবার তৈরি করে ঘরে নিজেরা খেতে পারি, প্লাস ঘরে সবাইকে খাওয়াতে পারি।
আজকের ভিডিওটা আপনাদের কার কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আশা করছি নতুন রাঁধুনি আপুরা আমার আজকের ভিডিওটা দেখে অনেক বেশি উপকৃত হবেন। খুব সহজেই এভাবে করে রান্না করে বাড়ির সবাইকে চমকে দিতে পারবেন। তো খিচুড়িটা তুলে নিয়েছি। আজকের খিচুড়িটা এতই মজা হয়েছে, এতই মজা হয়েছে যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর সাথে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া ভর্তা। এই মিষ্টি কুমড়া ভর্তাটাও খুবই খুবই টেস্টি হয়। আর দিয়ে দিচ্ছি ডিম ভাজা। এখানে আমি আমার মেয়েদের প্লেটটা সাজিয়ে নিচ্ছি। আমি সবসময় আমার দুই মেয়ের প্লেটটা একটু সুন্দর করে সাজিয়ে দেওয়ার চেষ্টা করি। আর ওরা সবসময় ছুটির দিনগুলোতে বাবার হাতে খেতে বেশি পছন্দ করে। মা প্লেটটা সাজিয়ে দেয় আর বাবা নিজ হাতে খাওয়াই দেয়। ওরা এটা খুব এনজয় করে। বাবা খাওয়াই দেয়, মা সুন্দর করে প্লেট সাজাই দেয়। আলহামদুলিল্লাহ আমাদেরও খুব ভালো লাগে।
ছোট বাচ্চাদেরকে একটু সময় দিতে পারলে সবারই ভালো লাগে, আর সবারই উচিত বাচ্চাদেরকে একটু বেশি বেশি সময় দেওয়া আর পুষ্টিকর খাবার বাচ্চাদেরকে খেতে দেওয়া। সাথে দিয়ে দিলাম একটু আচার। এখানে আমি দিয়েছি আমের আচার। আপনারা চাইলে যে কোনো ধরনের আচারই খেতে পারেন খিচুড়ির সাথে, তবে আমের আচারটা সবার বাড়িতে কম বেশি থাকে, তাই আমের আচারটা ছিল আমার কাছে, আমি আমের আচারটাই দিলাম। আর এখন আমি এই প্লেটটা আমার বাচ্চাদের জন্য রুমে নিয়ে যাব, আর ওদের বাবা ওদেরকে খাওয়াই দিবে। সকালবেলা ওরা বিছনায় বসে বসে খায়, ডাইনিং টেবিলে বসে খায় না। তো এখন আমার বাচ্চারা মজা করে খাবে, সে ভিডিওটা আপনাদেরকে পরে দেখাবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে ওদের খাওয়ার ভিডিওটা অ্যাড করিনি। তো আজকের মতো আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার বাচ্চা দুষ্টামি শুরু করেছে। আল্লাহ হাফেজ।